জ্যোতি।
হ্যাঁ বাবা বলো।
মা, দোকানটা একটু দেখিস, আমি একটু ওয়াশরুমতে আসি। হ্যাঁ তোমার থাক, আমি আসি।
হুম বাবা। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও, চালু করে আসো। আমি তো অন্ধ মানুষ, আমি তো দোকানটা দেখে রাখতে পারবো না।
মা তুমি পারবি, তুমি খালি দোকানটার কাছে খাড়াই থাক।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও, আমি দোকানটা দেখ।
আর এই যে বাংতিটা তুই গেলাম, তুমি বাংতি দিস। হ্যাঁ
আচ্ছা।
ওটা কিসের দোকান দেখা যায়? আচারের দোকান মনে হয়। যাই একটা আচার খেয়ে আসি।
এই অন্ধ হয়ে কি দোকানটা দেখে রাখতে পারবো আমি?
এই আচার কত কইরা?
ভাইয়া বড় এরা ছিল 10 টাকা, তেঁতুলের এরা ছিল 10 টাকা।
তাহলে তুমি একটা আমার বড় আচার দাও।
ভাইয়া আমি তো চোখে দেখতে পাই না, আপনার আচারটা আপনি নিয়ে নেন।
কি বলে ওই অন্ধ? তাহলে আজকে তো ধান্দা মারাটা ভালো হবে। আচ্ছা ঠিক আছে, আমার আচার আমি নিজেই খাইতেছি। এই যে নাও 500 টাকা নোট, আর আমার বাকি টাকা ব্যাগ দিয়ে দাও।
যাক, এটা নিয়ে যে অনেক সুন্দর। আরে 20 টাকা নোট দিয়ে বলতেছে যে 500 টাকা নোট দিছে। ব্যাপারটা তো আমার দেখা দরকার, যাই।
ভাইয়া আমি তো চোখে দেখতে পাই না, আপনি 500 টাকা রেখে বাকি টাকাগুলো নিয়ে নেন।
তাহলে একটা কাজ করি, এই 20 টাকা দিয়ে সব টাকা নিয়ে নেই। আচ্ছা এই যে আমার 500 টাকা এখানে রাখলাম, আর আমি এই যে আমার বাকি টাকাগুলো নিয়ে নিলাম।
এই বেটা দাঁড়া,
আল্লাহ দেখে ফেললো নাকি? আচ্ছা ভাই কি হয়েছে, দাঁড়া করলেন আপনি?
দাঁড়া করাইলাম কেন তুমি বুঝতেছো না?
না তো ভাই, কিছু বুঝতে পারলাম না তো আমি।
বুঝতে পারো নাই? হ্যাঁ, যখন 20 টাকা নোট দিয়া মেয়েরা বলছো 500 টাকা নোট, আর সবগুলো টাকা তার নিয়ে নিছো, ওই সময় বুঝতে পারছিলা তাই না?
আরে ভাই আপনি কি বলতেছেন, ওরে জিগান, আমি 500 টাকা দিয়ে বাকি খুচরাগুলোর নোট নিয়ে আসি।
এই বাবু, একটু আগে যে ওই আচারটা নিল, তোমাকে কয় টাকা নোট দিছে?
গেল, উনি তো 500 টাকা দিয়ে বাকি টাকাগুলো নিয়ে গেছে, কেন কি সমস্যা?
আচ্ছা 500 টাকা নোটটা কোথায় তুমি দাও তো একটু।
এই যে 500 টাকার নোট।
এই যে 500 টাকা নোট, এটা 500 টাকা নোট না, এটা হচ্ছে 20 টাকা নোট। আর এই যে লোকটা দেখতেছো, এই লোকটা হচ্ছে বাটপার। আর এই বাটপারে 20 টাকা নোট দিয়ে তোমাকে বলছে 500 টাকা নোট, আর তোমার সবগুলো টাকা নিয়ে গেছে।
কি বলতেছেন আঙ্কেল, উনি আমাকে 20 টাকা নোট দিয়ে বলে 500 টাকা নোট, উনি আমার সবগুলো টাকা নিয়ে গেল।
তোমাকে 20 টাকা নোট দিয়ে বলছে 500 টাকা নোট। আর এই দোকানদারি কি তুমি একলাই করো? তোমার কি বাবা নাই?
এই দোকানটা আমার না, এই দোকান আমার বাবার। আমার বাবা তো একটু আশ্রম গেছে, তাই জন্য এখানে আমার দাঁড়া করাতে হয়ে গেছে।
ও আচ্ছা, এটা তোমার বাবার দোকান। আর তুই যে এই কাজটা করছস, এই কাজটা কি তুই ঠিক করছস?
না ভাই, ইয়ে মানে ভাই ভুল হয়ে গেছে ভাই।
আরে আমার দোকানের সামনে এত হইচই আর চিল্লা চিল্লি কে? যাই তো একটু চালু কইরা দোকানের সামনে চিল্লা চিল্লি করে মা কিছে?
একটা আচার নিয়ে 20 টাকার নোট দিয়ে বলে 500 টাকার নোট, আর আমার সবগুলো টাকা নিয়ে গেছে।
আরে কি কস মা, এনে যে টাকা ছিল টাকা কু?
এই তো মুরব্বী আজকে ধরে ফেললো বাটপাটারে।
আরে এগুলাই তো টাকা, এই যে টাকা। আপনি এত বড় বাটপারি করতে পারলেন? আমার অন্ধ মাইয়াটা থয়ে গেছে দোকানে, একটা 20 টাকা লোক দেয়া 500 টাকা কইয়া আপনি সব টাকা নিয়ে নিলে, এটা কি ঠিক করছেন?
আল্লাহ, সবাই চোখে দেখতে পারে কিন্তু আমি দেখতে পাই না।
আমার না ভুল হয়ে গেছে, আমি এরকম কাজ আর কখনোই করব না। নেন আপনার টাকা আপনি নিয়ে নেন।
ভুল হয়ে গেছে গা, আমার সারা দিনের ব্যবসার টাকা সব নিয়েছিল গা, এখন করতেছ ভুল করছিস।
আঙ্কেল রাখেন, আমি বলতেছি।
এই শোনো, তুমি যে কাজটা করছো, এই যে অন্ধ মেয়েটার সাথে তুমি যে কাজটা করছো, এরকম কাজ তুমি কখনোই করবে না। এই কথাটা সবসময় মাথায় রাখবে।
আমার না ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন, আমি এরকম কাজ আর কখনোই করবো না ভাই।
তোর কোনো মাপ নাই, আমি তোর পুলিশে দেবো।
আঙ্কেল আমাকে পুলিশে দিয়েন না আঙ্কেল, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
আঙ্কেল একটা কথা শুনেন, সে যখন তার নিজের ভুলটা বুঝতে পারছে তাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখেন আর তাকে মাফ করে দেন।
আঙ্কেল, এদিন বাটপার করে পৌঁছে দিলে মাথা দুটে যাব, এর কোনো মাপ নাই।
দেখেন মুরব্বী, একটা মানুষ যখন ভুল করে তাকে যদি মাফ করে দেওয়া হয় তাতে মহান আল্লাহ তাআলা অনেক খুশি হন। সে যখন তার ভুলটা বুঝতে পারছে তাহলে তাকে ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার লাগি ওরা আজকে মাফ করে দিলাম, তোরে কখনোই ক্ষমা করলাম নইলে।
এরকম কাজ আর কোথাও করবে না, যাও। আসলে আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে যে গরিব অসহায় মানুষদেরকে এভাবেই ঠকিয়ে যায়। আসলে এগুলো করা ঠিক না। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।